প্রতিদিনই বিকেলের নাস্তা খেতে হয়, আর এর জন্য কিন্তু প্রতিদিনই হচ্ছে এটা সেটা বানাতে হয়। তো আজকে হচ্ছে যেটা বানাবো সেটা খুবই সিম্পল আর খুবই সহজভাবেই বানাচ্ছি, ঝটপট হয়ে যায় এই নাস্তাটা। এটা হচ্ছে ফুলকপি দিয়ে বানাবো, এর জন্য আমি ফুলকপি কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি কিছু গাজর, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর একটু সামান্য ময়দা, লবণ, তারপর চাট মশলা, এগুলো দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। সাথে একটু হলুদ গুঁড়া আর হচ্ছে টালা জিরা গুঁড়াও দিয়েছিলাম যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এগুলো সবগুলো দিয়ে ভালো করে মেখে আমি হচ্ছে আগে শুকনোভাবে মেখে নিচ্ছি। মেখে তারপর হচ্ছে পানি দিয়ে একটু একটু করে পানি দিয়ে আমি দেখব যে একটা শেপ দেওয়া যায় কিনা। সেরকম একটা ব্যাটার হলেই কিন্তু আমি আর পানি দেব না। তো এখানে আমি হচ্ছে ভালো করে এগুলো চটকে চটকে আমি নরম করে ফুলকপিগুলো আমি মেখে নিচ্ছি ব্যাটারটা। এইভাবে করে যদি সবজি দিয়ে নাস্তা বানানো যায় তাহলে কিন্তু বাচ্চারাও খুব মজা করে খায়। এমনিতেই কিন্তু বাচ্চাদেরকে সবজি খাওয়ানো খুবই টাফ হয়ে যায়। তো এটা সেটা বানিয়ে দিলে সবজি দিয়ে সেটা কিন্তু ওরা ঠিকই খেয়ে নেয়। আমি কিন্তু একটু চালাকি করেই হচ্ছে সবজি দিয়ে বেশি নাস্তা তৈরি করি যাতে করে আমার বাচ্চারা খেতে পারে। মা হয়েছি তো মাদেরকে তো একটু চালাক হতেই হয় বাচ্চাদের জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হাতে একটু করে পানি মেখে নিয়েছি। পানি মেখে আমি হচ্ছে এখানে একটা লম্বা মিষ্টির মতো করে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল, কোনা করে মানে যেরকম ইচ্ছে সেরকমই দিতে পারেন। তো আমি হচ্ছে মিষ্টির শেপটাই দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়ে তারপর হচ্ছে ডুবো তেলে এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। খুব তাড়াহুড়ো করে ভাজা যাবে না, কারণ ফুলকপিগুলো সেদ্ধ হতে হবে, গাজরটাও সেদ্ধ হতে হবে। এই জন্য একটু সময় নিয়ে ভালো করে আমি মুচমুচে করে এটা ভেজে নেব। আর খুব বেশি জালও দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো এগুলো হতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু তারপরেও যতটুকু সময় দরকার ফুলকপি আর গাজরটা সেদ্ধ হওয়ার জন্য ততটুকু সময় কিন্তু নিতেই হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমার প্রথমগুলো ভেজে নিয়েছি। প্রথমে যে ৫টা দিয়েছিলাম এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও ৫টা দিয়ে ভালো করে আমি এগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
যেই খাবারগুলো বাচ্চারা খায় না ওগুলো যদি একটু ডিফারেন্ট করে করে দেওয়া যায়, একটু যদি পছন্দ মতো ওরা যেগুলো পছন্দ করে ওরকম করে কোনো কিছু বানিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু আর কোনো বায়না থাকে না, কোনো ঝামেলাও হয় না যে তোমরা খাও খাও বা জোর করাও লাগে না। তো এভাবে করে আমি হচ্ছে সবসময় ওদেরকে এটা সেটা বানিয়ে দিই সবজি দিয়ে। চেষ্টা করি যে মানে বেশিরভাগই সবজি দিয়ে নাস্তা বানানোর জন্য, যেহেতু তরকারি রান্না করলে ওরা খায় না, বায়না ধরে, বিভিন্ন ধরনের কান্নাকাটি করে। তো সেজন্য হচ্ছে এভাবে করে নাস্তা বানিয়ে দিই। তো আমার হচ্ছে সবগুলো নাস্তাই আমি এদিক দিয়ে বানাচ্ছি, আর ওদিক দিয়ে কিন্তু আমার বাচ্চারা গরম গরম খাচ্ছে। এই নাস্তাটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে সস দিয়ে। তো আমার হচ্ছে এখানে সবগুলো হয়ে গেছে, আর এদিক দিয়ে আমি রেডি হয়ে করে ফেলছি, সস দিয়ে খাবো এখন আমরা বিকেলের জন্য। কিন্তু এই নাস্তাটা একদম পারফেক্ট। আপনারাও বাসায় একবার ট্রাই করতে পারেন, অনেক মজা লাগবে।